যেসব মুসলমান নেতারা মসজিদ করার জন্য ব্যস্ত হয়ে আছে, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, এ রাজনীতির নেতারা, এ রাজনীতির নেত্রীরা, তোমাদের জন্য লজ্জা, লজ্জা, লজ্জা। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বলছি, আপনার পাশে থাকবে, থাকবে, থাকবে। হিন্দু মুসলমানের তাস খেলাটা বন্ধ করে দেন। আমার মনে হয় উনার পাশে যারা আছে উনাকে মিসইউজ করছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলছি, আমরা উনাকে বিশ্বাস করেছি, ওনাকে বিশ্বাস করেছি, সেই বিশ্বাসটা উনি অনেক হারিয়ে ফেলেছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর উনাকে কে মাথায় ঢুকিয়েছে জানি না, কে মাথায় ঢুকিয়েছে জানি না, উনাকে দীঘায় মন্দির করতে হবে, উনাকে হিডকোতে মন্দির করতে হবে, ওখানে মন্দির করতে হবে। এ মাথায় কে ঢুকালো? দুটো হাত জোর করে বলছি, দুটো পায়ে ধরে বলছি, দুটো পায়ে ধরে বলছি, এই অসৎ চরিত্রের রাজনীতি নেতাদের পাল্লাই পড়ে নিজের মায়ের কোল খালি করবেন না। কেন্দ্রীয় সরকার বলেন আর রাজ্য সরকার বলেন, এরা আমাদের ব্যবহার করার জন্য, আমাদের ইউজ করার জন্য, এরা আমাদের নিয়ে খেলা করে। কেউ হিন্দু ভাইদের খুশি করার জন্য, মা বোনদের খুশি করার জন্য মন্দির করছে, কেউ মুসলমান মা বোনদের খুশি করার জন্য মসজিদ করছে। যেসব নেতারা যারা মন্দির করার জন্য পাগল হয়ে আছে, মন্দির করার জন্য ব্যস্ত, যেসব মুসলমান নেতারা মসজিদ করার জন্য ব্যস্ত হয়ে আছে, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, মন্দির করলে আমাদের পেট ভরবে না, মসজিদ করলে আমাদের পেট ভরবে না। ধর্মস্থল আমাদের দরকার। আমি মনে করি ভারতবর্ষে আর মসজিদ করার প্রয়োজন নাই, মন্দির করার প্রয়োজন নাই, গির্জা করার প্রয়োজন নাই, গুরুদুয়ার করার প্রয়োজন নাই।
হ্যাঁ, যেখানে সত্যিকারের মন্দির করার দরকার করুক, সত্যিকারের মসজিদের প্রয়োজন আছে সেখানে করুক, কিন্তু মন্দির, মসজিদ, গুরুদুয়ার, গির্জা করার আগে এই ভারতবর্ষের কি হিন্দু, কি মুসলমান, কি শিখ, আমরা যারা মানুষ আছি, কোটি কোটি উচ্চ শিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েরা তারা চাকরি পাচ্ছে না, তারা কিভাবে চাকরি পাবে সেই ব্যবস্থাটা তাদের করে দেওয়া হোক। কোটি কোটি ছেলে মেয়েরা তারা কাজ পাচ্ছে না, তাদের কাজের ব্যবস্থা করে দেওয়া হোক। খুব দুঃখের সঙ্গে বলছি, আজকে এখানে নয়, আমরা ভারতবর্ষের মানুষ, আজকে আমাদের এখনো একটা কম্বল নিবার জন্য মানুষের দরজায় যেতে হয়, একটা শাড়ি নিবার জন্য মানুষের দরজায় যেতে হয়, একটা লুঙ্গি নিবার জন্য মানুষের দরজায় যেতে হয়। এ রাজনীতির নেতারা, এ রাজনীতির নেত্রীরা, তোমাদের জন্য লজ্জা, লজ্জা, লজ্জা। আজকে তোমরা নিজের স্বার্থের জন্য মন্দিরকে একদিকে রেখে আর মসজিদকে একদিকে রেখে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে তোমরা চেয়ারে বসার চক্রান্ত করছো, আর সে সুযোগ পাবে না। আমরা সচেতন হয়েছি, আমরা পিছিয়ে পড়া হিন্দু, পিছিয়ে পড়া মুসলমান, আমরা তোমাদের পাল্লায় পড়ে বহুত নিজের ক্ষতি করেছি, অপরের ক্ষতি করেছি। রাজনীতির হিন্দু নেতা, হিন্দু নেতা তারা হিন্দুদের, সাধারণ হিন্দুদের মুসলমানদের দিকে লেলিয়ে দিচ্ছে। মুসলমানদের দিকে ঝগড়া কিভাবে করব, কিভাবে মুসলমানদের সঙ্গে মারামারি, কাটাকাটি, খুনোখুনি করব, সেই শিক্ষা দিচ্ছে। আর কিছু নেতা আছে তারা হিন্দুদের মুসলমানদের দিকে লেলিয়ে দিয়ে, মুসলমানদের হিন্দুদের দিকে লেলিয়ে দিয়ে এরা কি করছে? আদে আদৌ এরা কি করছে? এরা মুসলমান মা বোনেদের কোল খালি করছে। আজকে যারা আমার বক্তব্য শুনছেন, আমার হিন্দু মা বোনেরা, মুসলমান মা বোন ভাইদের বলছি, দুটো হাত জোর করে বলছি, দুটো পা ধরে বলছি, দুটো পায়ে ধরে বলছি, এই অসৎ চরিত্রের রাজনীতি নেতাদের পাল্লাই পড়ে নিজের মায়ের কোল খালি করবেন না। আজ ভারতবর্ষে এই বাংলায় যত খুন হয়েছে, মার্ডার হয়েছে, কোনো রাজনীতির নেতা হয়নি, কোনো রাজনীতির নেতা ছেলে মেয়ের হয়নি। যত খুন হয়েছে, যত মার্ডার হয়েছে, যেসব মায়েদের কোল খালি হয়েছে, যেসব বোনেরা বিধবা হয়েছে, যেসব বাচ্চারা অনাথ হয়েছে, এ হচ্ছে আমরা সাধারণ সাধারণ হিন্দু, সাধারণ মুসলমান। আমাদের মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে ওরা ফয়দা নিতে চাইছে। আমি প্রত্যেককে বলছি, আমি বিশ্বাস করুন, আপনারা আমাকে কে কেমনভাবে নেবেন, কে কেমন ভাবেন আমি জানি না। আমি আগেও আগেও বলেছি, আজকেও বলছি, আমি যতদিন বেঁচে আছি মানুষ হিসাবে বেঁচে থাকব, আর মৃত্যু যখন বরণ করব মানুষ হিসাবে মৃত্যুবরণ করব। বিশ্বাস করুন, আজকে আমরা সাধারণ মানুষ রাজনীতি নেতাদের পাল্লায় পড়ে একটা হিন্দু একটা মুসলমানকে একটা বিশেষ চোখে দেখছে, খারাপ চোখে দেখছে, একটা মুসলমান একটা হিন্দুকে দেখে খারাপ চোখে দেখছে। এটা তো ছিল না ভাই, এটা তো ছিল না। ভারত স্বাধীন হওয়ার পর থেকে আমরা কে হিন্দু, আমরা কে মুসলমান, এইটা তো আমরা জানতাম না। মন্দির মসজিদ আমরা তো জানতাম না। আমরা এর আগে বহুত বলেছি, আজকেও বলছি, আমাকে যদি কেউ প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, তোহা ভাই আপনার বন্ধুর নাম কি? আমি বলবো আমার বন্ধুর নাম হচ্ছে জালাল, আমার বন্ধুর নাম হচ্ছে এহসান, আমার বন্ধুর নাম হচ্ছে নাসিম, আমার বন্ধুর নাম বেঁচে আছে, হসপিটালের ধারে যান, কমল, নির্মল, জয়ন্ত, বাবলু। আমরা ছোট্টবেলায় একটা প্লাস্টিকের বল কিনে বাড়ির সামনে মাঠে খেলতাম। আমরা ছোট্ট ব্যাগ ঝুলিয়ে আমরা স্কুলে পড়তে যেতাম, একই চায়ের দোকানে আড্ডা মারতাম।
একই ক্লাবে আড্ডা মারতাম। আজকে কিছু অসৎ চরিত্রের রাজনীতির নেতা, সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি, এরা মন্দির মসজিদ মন্দির মসজিদকে সামনে রেখে এরা আজকে আমাদের এই বন্ধু বন্ধুর মধ্যে ফাটল ধরাবার দুটো লবি করার চেষ্টা করছে। কোন জায়গায় ভারতবর্ষের কোন রাজ্যে এরা সাকসেস হয়েছে জানি না, তবে এই পশ্চিম বাংলার আমরা বাঙালি হিন্দু, বাঙালি মুসলিম, আমরা যেভাবে ছিলাম, আছি, থাকবো, আমাদের মধ্যে কেউ ভেদাভেদ করতে পারবে না, কেউ পারবে না। তবে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যে উন্নয়ন করেছেন, যেভাবে উন্নয়ন করে যাচ্ছে মানুষের জন্য, তানাকে স্যালুট জানানো দরকার। কিন্তু ইদানিং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর উনাকে কে মাথায় ঢুকিয়েছে জানি না, কে মাথায় ঢুকিয়েছে জানি না, উনাকে দীঘায় মন্দির করতে হবে, উনাকে হিডকোতে মন্দির করতে হবে, ওখানে মন্দির করতে হবে। এ মাথায় কে ঢুকালো? মন্দির নিয়ে মানুষ খাবে? মন্দির নিয়ে হিন্দু মন্দির করে হিন্দুদের ভোট দেওয়া সম্ভব নয়। মুসলমানদের জন্য মসজিদ করে দিয়ে মুসলমানদের ভোট নেওয়া সম্ভব নয়। হিন্দু মুসলমান, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বলছি, আপনার পাশে থাকবে, থাকবে, থাকবে। হিন্দু মুসলমানের তাস খেলাটা বন্ধ করে দেন। আপনি উন্নয়নের ধারা যেভাবে নিয়ে যাচ্ছেন সেইভাবে নিয়ে চলুন। যদি কেউ নিজেকে মা বলে দাবি করে, পশ্চিম বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি যদি কেউ নিজেকে মা বলে দাবি করে, সেই মায়ের একটা ছেলে খেতে পাবে, একটা ছেলে খেতে পাবে না, একটা ছেলে হাসবে, একটা ছেলে কাঁদবে। তাকে বাংলা কেন ভারতবর্ষের কোনো মানুষ মা বলে মা বলে মানে মেনে নিতে পারে না, পারবো না।
অনেক ব্যথা আছে আমাদের, অনেক বেদনা আছে। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসে আমি বেশি বলবো না, আরো সময় আছে। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলছি, আমরা ওনাকে বিশ্বাস করেছি, ওনাকে বিশ্বাস করেছি, সেই বিশ্বাসটা উনি অনেক হারিয়ে ফেলেছে। অতএব সেই বিশ্বাসটা ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব ওনার। সেই বিশ্বাস ফিরিয়ে নিয়ে আসতে হবে। কারণ পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমরা সাধারণ হিন্দু, সাধারণ মুসলমান, আমরা সবাই উনাকে ভালোবাসি। তার একটাই কারণ, উনার উন্নয়ন, উনার উন্নয়ন। উনাকে আমার মনে হয় উনার পাশে যারা আছে উনাকে মিসইউজ করছে, উনাকে মিসইউজ করে এই বাংলা থেকে উৎখাত করার চক্রান্ত করছে আমি মনে করি। আর বেশি বক্তব্য রাখবো না। আমি আপনাদের এখানে অনেকক্ষণ বসে রেখেছি, অনেক মা বোনেরা কষ্ট পেয়েছেন, বাচ্চারা কষ্ট পেয়েছেন। আমি আপনাদের কাছে এর জন্য ক্ষমা চাইছি। আজকে এই বস্ত্র আমরা দেবো দশ হাজার মানুষকে ইনশাআল্লাহ। আজকে প্রতি বছরই আমরা এখান থেকে দেওয়া শুরু করি, এখান থেকে দেওয়া শুরু করি। আমি আপনাদের সবার কাছে, হিন্দু মুসলমান মা বোন ভাইদের কাছে আমি একটাই শেষ বক্তব্য রাখবো, আপনারা আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যেন আমি মানুষের জন্য মৃত্যুর আগে পর্যন্ত কাজ করে যেতে পারি। আর যারা দুহাত দিয়ে আমায় সব দিক দিয়ে সহযোগিতা করে তাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, তাদের যেন মালিক আল্লাহ আরও উন্নয়ন দেখ, আরও উন্নতি দিক। আর নিশান কোথায় গেল? আমার ইনশাআল্লাহ অসুবিধা হবে না। আমার পরে এই যে আমার ছেলেকে রেখে গেলাম, আমার ছেলে থাকছে, ইনশাআল্লাহ দোয়া করবেন। যদি আল্লাহ আমাকে তুলে নেয়, আমি যদি মরে যাই, ইনশাআল্লাহ এই ছেলে আপনাদের পাশে থাকবে। আপনার সকলেই ছেলের জন্য দোয়া করবেন, আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।